হলিউডের প্রেম নতুন কিছু নয়। যখন টম ক্রুজের মতো বিশ্বের অন্যতম জনপ্রিয় তারকার সঙ্গে কোনো অভিনেত্রীর নাম জড়ায়, বলায় বাহুল্য তা গোটা দুনিয়া জুড়েই আলোচিত হয়। গত কয়েক মাস ধরে শোনা যাচ্ছিল টম ক্রুজ ও আনা দে আরমাস চুটিয়ে প্রেম করছেন। এবারে শোনা যাচ্ছে হলিউডের নতুন এই পাওয়ার কাপল আলাদা পথে হাঁটছেন। মাত্র ন মাস নাকি তারা সম্পর্কে ছিলেন, আর তারপরেই এই প্রেমের আগুন নিভে গেল।
I love going to the movies, so I'm so excited about this summer with all the movies.
The Sun সংবাদ মাধ্যম জানিয়েছে, চলতি বছর ফেব্রুয়ারি মাসে দুজনের প্রেম শুরু হয়েছিল। বেশ কিছুদিন রোম্যান্সের পর হঠাৎই তারা নাকি বুঝতে পারেন তাদের সম্পর্কের স্পার্কটা চলে গিয়েছে। বন্ধুত্বপূর্ণভাবে তাদের সম্পর্কটা শেষ করেছেন তারা। ওরা বন্ধুই থাকবে, কিন্তু প্রেমে নয়, কারণ তারা বুঝে গিয়েছে তাদের এই সম্পর্কটা খুব দূর যাবে না। অনুরাগীদের কাছে বিষয়টা সত্যিই চমকে ওঠার মতো, কারণ কিছুদিন ধরেই তাদের বাগদানের গুজব, এমনকি মহাকাশে বিয়ে করার পরিকল্পনার কথাও ছড়িয়ে পড়েছিল। শোনা যাচ্ছিল দুজনকে একসঙ্গে দেখা যেতে পারে ডিপার নামের এক সুপার ন্যাচারাল থ্রিলারে, যা আপাতত স্থগিত রয়েছে। এছাড়া প্রেশার নামে আরও একটি ছবিতেও তারা একসঙ্গে কাজ করার কথা ছিল। তাদের সম্পর্ক জনসম্মুখে আসে এবছরের শুরুতে, যখন তাদের হাত ধরাধরি করে দেখা যায় ভারমন্টের এক রোমান্টিক ছুটিতে। তারপর মাদ্রিদ ও লন্ডনের রাস্তায় হাঁটা, ডেভিড বেকহামের পঞ্চাশতম জন্মদিনের পার্টি, এমনকি ওয়েম্বলি স্টেডিয়ামে ওয়েসিস কনসার্টেও তাদের একসঙ্গে দেখা গিয়েছিল। ভক্তরা ভেবেছিলেন এই সম্পর্কই হবে টমের জীবনের নতুন অধ্যায়, কিন্তু ভাগ্যের লিখন যে খানিক অন্যরকম। Knockout, No Time to Die O action movie ব্যালেরিনার জন্য পরিচিত আনা দে আরমাস এর আগে দু হাজার বিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বেন অ্যাফ্লেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন। সেই সম্পর্ক ভাঙার পর অভিনেতা পল বুকেডাকিসের সঙ্গে প্রেম হয় আরমাসের, তবে সেই সম্পর্কও টেকেনি। অন্যদিকে দু হাজার বারো সালে কেটি হোমসের সঙ্গে বিয়ে ভেঙে যাওয়ার পর অনেকের সঙ্গে টমের প্রেমের কথা শোনা গেছে। কোনো সম্পর্কেই থিতু হননি মিশন ইম্পসিবল তারকা।